মানবতার বটবৃক্ষ আস্থায় অবিচল, গুণগত মানে আপোষহীন, মহৎ ও মানবিক মানুষের প্রচেষ্টায় এক ঝাঁক দক্ষ ও পরিশ্রমী সৈনিকের সমন্বয়ে মানুষের সেবায় সর্বদা নিয়োজিত প্রতিষ্ঠান popular diagnostic centre limited, Rajshahi শাখা।
মানবিক মানুষের হাতে গড়া আমাদের এই পপুলার বিশ্বমানের সেবাদানে আমরা বদ্ধপরিকর।
Popular Diagnostic Center Limited, Rajshahi branch is a proud institution for Rajshahi and Bangladesh, the place of faith and trust of millions people in medical services. The largest and highest quality institution in diagnostic sector in Bangladesh.
রোগ নির্ণয়ে একখণ্ড ইউরোপ আমেরিকার ছোঁয়া popular diagnostic centre limited Rajshahi শাখা। পপুলার প্রতিষ্ঠা করেছে আন্তর্জাতিক মানের ল্যাবরেটরি ও নিশ্চিত করেছে বিশ্বমানের স্বাস্থ্যসেবা।
গুণগত মানে বাংলাদেশ সরকার অনুমোদিত এবং আমেরিকা কর্তৃক সার্টিফিকেট প্রাপ্ত প্রতিষ্ঠান পপুলার ডায়াগনস্টিক সেন্টারে করা রিপোর্ট ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সকল দেশেই নিশ্চিন্তে গ্রহণযোগ্য।
রোগ নির্ণয়ে বিশ্বের সর্বোচ্চ আস্থায় Rajshahi popular diagnostic centre limited বাংলাদেশে এই প্রথম নিয়ে এসেছে বিশ্বসেরা শতভাগ স্বয়ংক্রিয় জাপানি haematology analyser Sysmex X N nine thousand machine, যা রোগ নির্ণয়ে বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে।
We have introduced this world-best class machine in Bangladesh for the first time. We feel proud and happy to have this world-best hematology analyzer in our Popular Diagnostic Center Limited, Rajshahi.
বিশ্বসেরা এই মেশিনের বৈশিষ্ট্যসমূহ:
শতভাগ স্বয়ংক্রিয় হেমাটোলজি অ্যানালাইজার বাংলাদেশে এই প্রথম।
শতভাগ নির্ভুল রিপোর্ট বা ফলাফল প্রদানে সক্ষম।
একই স্যাম্পল থেকে একসাথে সিবিসি, ইএসআর, মরফোলজি এবং স্লাইড তৈরি করতে পারা বাংলাদেশের একমাত্র hematology analyzer six max X N nine thousand machine.
এই মেশিনে রয়েছে ইচ্ছে মতো নির্দেশনা দেয়া ও কাস্টমাইজ করে স্লাইড তৈরির অপশন সেট করার সুবিধা।
এটি ঘন্টায় সর্বাধিক নয়শো টেস্ট করতে পারা একমাত্র হেমাটোলজি অ্যানালাইজার।
বিশ্বসেরা এই মেশিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ক্ষমতা থাকায় সহজেই অ্যাবনর্মাল স্যাম্পল এবং সেল ডিটেক্ট করতে পারে ও সেই অনুযায়ী স্লাইড তৈরি করে।
বিশ্বমানের ল্যাব ও সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের মাধ্যমে আমরাই নিশ্চিত করে থাকি শতভাগ নির্ভুল ফলাফল। তাই রোগ নির্ণয় ও চিকিৎসা সেবায় নির্ভাবনায় আস্থা রাখতে পারেন আমাদের ওপর। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করতে আমরা সর্বদাই নিয়োজিত।
Popular diagnostic centre limited, Rajshahi শাখা।